কেন আসে না, আসে না, আসে না কেন?
এই শোনো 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 শোনো, কি হয়েছে?
প্রতিদিন দেরি করো কিসের জন্যে?
একটু দেরি হলে এরম করো কে? বাড়িতে কাজ কাম করা লাগে না কও তো।
সরো।
শোনো, দৈনিক আমি আমি অপেক্ষা করি, আজকে নয় তুমি করছো, তাই কি হয়েছে?
তুমি জানো না তোমাকে না দেখলে একটু ভালো লাগে না, মনে হয় ভেতরে জ্বলে যাচ্ছে।
তা তো আমি বুঝছি, কিন্তু কি করবো কও, বাড়িতে তো কাজ কাম করা লাগে নাকি? কাজ কাম করে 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 তেবে গা আসা লাগে।
শোনো, মনের মধ্যে মন যদি জোড়া লেগে যায় দুইটা মানুষের মধ্যে, তাহলে জানো না না দেখলে কেমন জ্বালাটা ওঠে।
শোনো, তুমি তো বোঝো না, আমার কি মনের মধ্যে জ্বালা হয় না? তোমার থেকে বেশি আমার মনে হয় আমার হয়।
মিথ্যা। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে কি জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
দুটে মনে লেগে গেছে জোড়া, দুটে বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়।
হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চাই চিরদিন থাকি।
আহা
বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি।
হৃদয়ে তোমায় আমি বসতে গড়ে, মনে চাই চিরদিন থাকি।
আচ্ছা,
বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি।
এ তো প্রেম নয় ফুলেরই বাগান, তুমি যে প্রাণের ফুল তোড়া।
আহা, দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম তো হয়, এমনই তো হয়।
এমনই ছোট্ট জীবন আর এত বড় প্রেম ফুরবে না এ জীবনে জানি।
আহা,
ও পারে গিয়ে আমি আবারও তোমায় নেব না যে আমার কাছে টানি।
ছোট জীবন আর এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জানি। ও পারে গিয়ে আমি আবারও তোমায় নেব যে এ বুকে আমি টানি।
তোমারই প্রেমে
আহা,
প্রাণটা পাতায়, আমারই জীবন যেন মোরা।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
জনম জনম আমি শুধু তোমাকেই চাই।
আমিও জনম জনম শুধুই তোমাকে চাই।
তাহলে চলো।
চলো।